Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার, সোমবারের সকাল সকাল বাজে এখন 7:35। ছেলে স্কুলে যাবে, ছেলের বাবা লিফটে সামনে দাঁড়িয়ে আছে, দুজনে মিলে ওদের লিফটে তুলে দেবে। আশা করি আমার সব বন্ধুরা খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। লিফট এসে গেছে, ওরা উঠেও পড়লো। কালকে রবিবারে গেছিলাম একটা জায়গায়, একটা দাদাভাইয়ের বাড়িতে, পরে সবটা বলবো, এখনও সেটা এডিটের পর্যায়ে রয়ে গেছে। আমি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি সেই ব্লগগুলো আনবো, আশা করি আমার বন্ধুদেরও খুব ভালো লাগবে। আর সত্যি আমারও একটা ছোট্ট স্বপ্ন পূরণ হলো। আস্তে আস্তে এই ধরনের ব্লগ আমি প্রায়ই নিয়ে আসবো। আর ব্লগটা রেডি করতে এখনও পারিনি, তাই এখনও পোস্ট করতে পারলাম না। নেক্সট দিন চেষ্টা করব সানডে কোথায় ঘুরতে গেছিলাম সেটা দেখানোর জন্য। ছেলের গাড়ি এসে গেছে, গাড়িতে ওর ড্যাডি তুলে দিল। এবার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে চকোস আর একটু দুধ দিয়েছি, এটাই ও আজকে ব্রেকফাস্ট করবে। এটা খেতে ওরা খুব ভালোবাসে, তবে দুধের সঙ্গে খুব একটা ভালোবাসে না, শুধু খেতেই ভালোবাসে। চলুন এবার আমার কর্তামশাই অফিসও রওনা হয়ে গেছে, এবার আমি কাজ করতে বসে গেছি। কালকে ওই যে বললাম এক দাদাভাইয়ের বাড়িতে গেছিলাম, বড় ইউটিউবার দাদাভাই, ওই দাদাভাইয়ের বাড়িতে গেছিলাম। আসার পথে বড় হাট বসে, আমার যে ড্রাইভার ছিলেন ওই ড্রাইভার ভাই ওই হাটে আমাদের নিয়ে গেছিলেন। আর আমরা সবাই জানেন আপনারা যে আমরা বাজার করতে খুব ভালোবাসি, প্রচুর বাজার করেছি। ওই হাটটাও সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ভীষণ মজাদার ব্লগ আসতে চলেছে। এখনও রেডি হয়নি বলে আমি দিতে পারিনি। ওই হাট থেকেই মাছগুলো আনা, পুঁটি মাছ, আরও অনেক মাছ এনেছি, অনেক সবজি এনেছি। সব বন্ধুদের সাথে একটু একটু করে সারা সপ্তাহটা জুড়ে শেয়ার করব। বন্ধুরা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন কেমন। আর পুঁটি মাছগুলো আমি বেছে নিই, কারণ ওখানে বাছতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর অনেকটা দূরত্ব ছিল, যেতে 3 ঘন্টা আসতে 3 ঘন্টা লেগেছে। আর দাদার বাড়িতে ছিলাম ঘন্টা দুয়েক মতো, 2 ঘন্টা মতন। যাই হোক, পুঁটি মাছটা আমার কোটা ধোয়া রেডি, ভাজতে দিয়ে দিয়েছি। পুঁটি মাছটা ভাজাই থাকবে। আর ভাজা কলাইয়ের ডাল করেছি, 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি হিং দিয়ে। যে খাবারগুলো বানাবো একটু সবার সাথে সবার ম্যাচ না হলে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য ভেবে ভেবে দেখলাম যে আজকে এই খাবারগুলোই বানাই। আর অনেক সবজি ঘরে একটু শুকিয়েও যাচ্ছে, আছে প্রচুর সবজি, তারপরেও বাজার দেখে লোভ সামলাতে পারিনি, দুজনা মিলে চুটিয়ে বাজার করেছি, খুব মজা করেছি। ওই যে বললাম আগামী দিনে সাথে থাকবেন, সব ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।
পুঁটি মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার কলার তরকারিটা করব। ওই কড়াতেই তো করছি, তাই কড়াটা এমনি লাগছে। একবারে রান্না হয়ে গেলে কড়াটা পরিষ্কার করতে পারবো, তাই না? আর কলার তরকারিতে আমি যেটা করি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে কলা চচ্চড়িটা করি, মাখা মাখা একটা তরকারি, সেরকমই করছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে কাঁচকলার চচ্চড়ি। আপনারা চাইলে একটু পাঁচফোড়ন দিতেও পারেন, ইচ্ছা না হলে দেবেন না, আমি কিন্তু দিই না। এই রান্না করতে করতে অনেক কাজ করছি। এই যে কালকে বাজারগুলো এনে ঘরে পুরো সাজিয়ে রেখে দিয়েছি, মানে খুব ক্লান্ত ছিলাম, কলকাতা থেকে অনেক দূর গেছিলাম বনগাঁতে, বনগাঁ দেবাশিস দাদাভাইয়ের বাড়িতে গেছিলাম। সব ব্লগটা আপনাদের সামনে আসবে, ধীরে ধীরে আসবে। আর কি কি বাজার করেছি সেটা আমি একটুখানি দেখিয়ে দিই। ওটা মানকচু, মটরশুঁটি এটা। আর বাজারে তো খুব ভিড় ছিল, তখন একটু আধটু দেখাতে পেরেছি, সে ব্লগটাও পরে দেখাচ্ছি। পালং শাক, লাল শাক, মানে এখন এত বাজার করেছি যে এখন বেশ কিছুদিন কোনো বাজারের সামনে যাব না, কারণ বাজারের সামনে গেলেই না আমাদের বাজার করতে ইচ্ছা করে। খারাপ অভ্যাস তো সব মানুষেরই কিছু না কিছু থাকে। আমাদের দুজনের একটা খুব খারাপ অভ্যাস আছে বাজার করা। সত্যি আমরা মানে জিনিসপত্র দেখে এত কিনি না, বাজার মাছ সবজি দেখে আমরা যতটা কিনি। বেগুনগুলো খুব ভালো, শীতের বেগুন, পোড়া খাওয়া যাবে বেগুনগুলো, খুব কচি, খুব নরম। রসুন, পেঁয়াজকলি, পেঁয়াজকলিটাও ভীষণ ভালো। আর আপনারা তো সবাই জানেন মুকুন্দপুর বাজারটা অনেক কস্টলি। ফ্রিজটার মধ্যে এমনিই সব সবজি আছে, তারপরে এত সবজি কিভাবে আমি ঢোকাবো বুঝতে পারছি না। তাই ভাবলাম এই টেনশানটা আপনাদেরও একটু শেয়ার করে দিই, আপনারাও টেনশান করুন যে অর্পিতা কিভাবে ফ্রিজে এত কিছু ঢোকাবে। এই যে বন্ধুরা, সব ম্যানেজ করে ফেলেছি, সব গুছিয়ে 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 সুন্দর করে ম্যানেজ করে ফেলেছি। তবে খুব তাড়াতাড়ি সব কিছু রান্না করে খেয়ে নিতে হবে, না হলে কিন্তু খুব মুশকিল, তাই না? আর কলা চচ্চড়ি প্রায় হয়ে গেছে, রান্নাটা বসিয়ে আমি ফ্রিজে সবজিগুলো সব গুছিয়ে নিলাম। আজকে ভীষণ ক্লান্ত আছি, মানে চলছেই না শরীর। কালকে ওই মানে লম্বা জার্নি করেছিলাম আর খুব এনজয় করেছি সত্যি। যে মানুষটার বাড়ি গেছিলাম, মানুষটা যে এত ভালো, এত ভালো মনের মানুষ, মানে কি বলবো, বলবো বলবো সময়ে সব কিছু বলবো। আর মিষ্টি কি করছে সেই ফাঁকে একটু দেখে নিন। ও এখন ফোন নিয়ে বসে বসে দুষ্টুমি করছে। আর এটা হচ্ছে কাঁচা টমেটোর তরকারি। এই শীতে কাঁচা টমেটোর তরকারি খুব ভালোবাসি খেতে। সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, জানেন এটা খুব টেস্টি হয়। সবাইকে টাটা, আজকের মতন টাটা।